নমস্কার শ্রোতা বন্ধুরা সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজকের গল্প হারজিৎ প্রায় কুড়ি বছর পর জয়িতার সঙ্গে দেখা হলো মালিনীর মালদহের একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ট্রান্সফার হয়ে সবে এক মাস এসেছে মালিনী ব্যাংকের তিন নম্বর কাউন্টারে নিউ অ্যাকাউন্ট ওপেনিং সেকশানে বসেছে আজ কাউন্টারে বসা অবস্থায় সামনে লাইনের দিকে একবার চোখ তুলে তাকায় আর তখনই একটা গোলগাল ফর্সা মুখে তার চোখ আটকে যায় অস্ফুট মুখ দিয়ে বিয়ের হয় জয়িতা জয়ী এখানে এত বছর পর জয়ী সামনে কপালে বিন্দু বিন্দু খাম ফুটে ওঠে মালিনী দ্রুত মাথা নিচু করে কম্পিউটারে মনোনিবেশ করে ম্যাডাম আমার ফর্মটা একটু দেখুন আমরা স্বামী স্ত্রী একটা জয়েন্ট অ্যাকাউন্ট খুলব এই যে ফর্ম ও বাকি ডকুমেন্টস জয়িতার কলা শুনে মালিনীকে চোখ তুলে তাকাতেই হয় চার চোখের মিলন হয় জয়িতার মুখ দিয়ে অস্ফুটে বের হয় মালু তুই তুই এখানে অভিনয় করে মালিনী অভিনয়টা সে বরাবরই ভালো করে আরে জয় তুই এ মা কত মোটা হয়ে গেছিস তুই একদম চেনা যাচ্ছে না কাউন্টারের লাইনে দাঁড়িয়ে থাকা লোকজন অবাক এইভাবে ব্যাংকে দুই বান্ধবীর মিলন দেখে খুব একটা ইচ্ছে না থাকলেও ভদ্র তার খাতিরে অন্য একজন ব্যাঙ্ক কর্মীকে তার কাউন্টারের দায়িত্বে কয়েক মিনিটের মতো ছেড়ে দিয়ে জয়িতার কাছে আসে মালিনী জয়িত তখন হেসে বলছে বল কেমন আছিস তুই মালদা কবে এসেছিস মৃদু হেসে মালিনী বলে ভালো আছি রে তা তোর কী খবর কাউকে কিছু না বলে একেবারে গায়েব হয়ে গিয়েছিলি যে তীব্রভাবে মালিনীর দিকে তাকায় জয়িতা তুই এই কথাটাই বলছিস মালু তুই বলছিস আশ্চর্য কাকে কি বলতাম আমি মালু বলবার মতো আপন আমার কেউ ছিল কি বহুদিনের পুরনো তিক্ততা প্রকাশ হতে চায় ঠিক তখনই একজন ভদ্রলোক হাসি মুখে একজন বোতল জল দিয়ে জয়িতার দিকে এগিয়ে আসে এই যে আমি চলে এসেছি জয়ী নাও আগে জলটা খাও তখন ফোনে বললে বড্ড জল তেষ্টা পেয়েছে তা অ্যাকাউন্ট ওপেনিং হলো জয়িতা হেসে বলল মালিনী এই হলো সমরের সরকার আমার স্বামী আর এই সমরেশ এই হলো মালিনী মালিনী বসু একসময় আমার বেস্ট ফ্রেন্ড ছিল ভদ্রতার খাতিরেই উভয় উভয়কে নমস্কার করে উভয়ের বার্তালাপ পরিচয় আরম্ভ হয় কিছুক্ষণ পর জয়ীটা হঠাৎ জিজ্ঞাসা করে অয়ন কেমন আছে রে মালু অয়ন কি তোর সাথে মালদাতে এসেছে তোর ছেলে মেয়ে কটি জয়ী কথা যেন শুনতে পায়নি মালিনী ব্যস্তভাবে বলে অনেকক্ষণ কাউন্টার ছেড়ে এসেছি এখন যাই পরে কথা হবে জয়ীর কাছ থেকে দ্রুত পালিয়ে বাঁচে মালিনী সন্ধ্যায় ক্লান্তভাবে ফ্ল্যাটে ফিরে নিজের জন্য আর রান্না করতে মন চায় না মাথাটা বড্ড ধরেছে তার তাকে দেখার পর থেকে একটা ঘোরের মধ্যে সে আছে পুরনো স্মৃতিরা বারবার মাথায় ভিড় করছে কোনো মতে বাথরুমে গিয়ে চোখে মুখে জল দিয়ে ওই পোশাকেই বিছানায় শরীরটাকে ফেলে দেয় চোখ বন্ধ করে পৌঁছে যায় কুড়ি বছর আগে ফেলে আসা তাদের অতীতে শারদামণি বালিকা বিদ্যালয়ে একাদশ শ্রেণীতে কলা বিভাগে ভর্তি হয় মালিনী সেই স্কুলেই জয়িতার সঙ্গে পরিচয় তার কিছু দিনের মধ্যেই তারা বেস্ট ফ্রেন্ড হয়ে ওঠে দুই বান্ধবী একই সঙ্গে কলেজে ইংরেজি অনার্স নিয়ে ভর্তি হয় আর কলেজের প্রথম বর্ষেই তাদের মধ্যে আসে সেকেন্ড ইয়ার ইংরেজি অনার্সের অয়ন না জয়িতা মালিনী দুজনের মধ্যে নয় একান্তভাবে জয়িতার জীবনে আসে অয়ন পঁচিশে বৈশাখের কবি প্রণাম অনুষ্ঠানে জয়িতার কলায় রবীন্দ্রসঙ্গীত শুনে মুগ্ধ হয় তার গানের সঙ্গে তবলায় সঙ্গত করা অয়ন সেদিন অয়নের সঙ্গে প্রথম পরিচয় জয়িতা প্রথমে গান বাজনা পরে পড়াশোনা এই সূত্র ধরেই দুজন দুজনের কাছাকাছি আসা আর কিছুদিনের মধ্যেই মুগ্ধ দুটি হৃদয় প্রেমের বন্ধনে বাধা পড়ে জয়িতা ও অয়নের মধ্যে প্রেমের ব্যাপারটা প্রথম থেকেই মালিনী জানত অনেকবার মালিনীকে সঙ্গে করে অয়নের সঙ্গে দেখা করতে গেছে জয়িতা অনেকবার তিনজনের একসঙ্গে সিনেমা দেখেছে আইসক্রিম খেয়েছে ভিক্টোরিয়া গেছে এইভাবে কলেজের সোনালি দিনগুলো একটা একটা করে পেরিয়ে গেছে রেজাল্ট বের হওয়ার পর জয়িতা ও মালিনী সম্পর্কে হালকা একটা চির পড়ে অনার্সে ফার্স্ট ক্লাস হয়ে কলেজ টপার হয় জয়িতা মালিনী শুধুই ফার্স্ট ক্লাস জয়িতার রেজাল্টের খুশিতে বন্ধুদের পার্টি দেয় অয়ন এখানে আনন্দে উচ্ছ্বসিত হয়ে এসে প্রকাশ্যে বলে দেখতে হবে না জয়িতা কার বান্ধবী এক বছর আগে আমি কলেজ টপার ছিলাম আর বছর আমার বান্ধবী জয়িতা আই এম প্রাইড অফ ইউ জয়ী এই প্রথম জয়িতার ভাগ্যকে প্রচণ্ড হিংসে হয় মালিনীর পিতৃহীন অত্যন্ত সাধারণ বাড়ির একটা মেয়ে জয়িতা মায়ের সাথে মামা বাড়িতে থাকে জয়ীর মা কমলা একটা বেসরকারি স্কুলে বাচ্চাদের পড়ায় জয়িতা তার মতো সুন্দর দেখতেও নয় আর তার মতো বড়লোক পরিবারের নয় জয়িতার শুধু আছে তুখর বুদ্ধি আর ভালো কানের কলা এতেই অয়নের মধ্যে সুন্দর হ্যান্ডসাম বুদ্ধিমান বড়লোক বাবা মায়ের একমাত্র সন্তান তাকে ছেড়ে জয়িতার প্রতি অনুরক্ত ব্যাপারটা বড় বিসদৃশ থেকে মালিনীর জয়ের প্রতি ঈর্ষায় বুকের ভেতরটা জ্বালা করে অয়ন জয়ীকে একসঙ্গে দেখে বুকের ভেতর চোরা কাটা খচখচ করে বিধে নিজেকে ব্যর্থ মনে হয় বারবার মনে হয় যে জীবনের সব জায়গায় জয়িতা জিতে যাচ্ছে আর আমি হেরে যাচ্ছি জয়ের পরীক্ষার রেজাল্ট বরাবরই ভালো অয়নের মতো হীরের টুকরো ছেলে তার প্রেমিক ভবিষ্যতে স্বামী হবে আর আমার কি আছে যতই জয়িতার কাছে অয়নের গল্প শোনে ততই অয়নের প্রতি আকৃষ্ট হতে আরম্ভ করে মালিনী ধীরে ধীরে মনের মধ্যে একটু দৃঢ় ধারণা জন্ম নেয় অয়নকে আমি খুব ভালোবাসি ওকে আমি জয়ীর সঙ্গে দেখে সহ্য করতে পারি না অয়নকে আমি কিছুতেই জয়ীকে দেব না এক্ষেত্রে আমাকে জয়কে পরাজিত করতেই হবে অয়ন শুধু আমার হবে আমার সবাই বলে না এভরিথিং ইজ ফেয়ার এন্ড লাভ অ্যান্ড ফেয়ার এটা একটা যুদ্ধ জয়িতা আজ থেকে আমি তোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম দেখাই যাক না কে যেতে তুই না আমি অয়ন জয়িতা দুজনে বুঝতেও পারে না যে তাদের সম্পর্কের মাঝে তখন মালিনী ঢুকে পড়েছে জয়িতার নামে প্রায় প্রতিদিন একটু একটু করে মিথ্যে কথা বলে মালিনী অয়নের কানে বিষ ঢালতে আরম্ভ করে অয়ন ততদিনে বিশ্ববিদ্যালয় ছেড়ে বেরিয়ে গেছে কিন্তু জয়ীর বেস্ট ফ্রেন্ড হিসাবে মালিনীর সঙ্গে ফোনে তার যোগাযোগ থেকেই যায় একদিন জয়িতার মাস্টার্স কোর্সের পড়ার চাপ অন্যদিকে নেট পরীক্ষা প্রস্তুতির চাপের ফলে দুজনের দেখাশোনা বা কথাবার্তা একটু কম হতো এই সুযোগে পূর্ণ সদ ব্যবহার করে মালিন অয়নের কানে জয়িতার বিরুদ্ধে একটু একটু করে মন্ত্রণা দেয় এই সময় হঠাৎ বাবাইদার আগমনে অয়ন আর জয়িতার সম্পর্কে আরও জটিলতা তৈরি হয় বাবাইদা হলো জয়িতার দুঃসম্পর্কের এক মাস্তুত দাদা তার মায়ের জ্যার্থত দিদির ছেলে দিল্লিতে থাকে দিল্লির এইমসে মেডিসিন বিভাগে এমডি করছে। করছেন পনেরো দিনের ছুটিতে সে মা এসেছে স্বভাবতই মাস্তুতো বোন জৈতা ও সাথে অন্যান্য ভাই বোনদের নিয়ে আজ ভিক্টোরিয়া কাল নন্দনের সিনেমা পরশু বেলুন মঠ কোনো দিন প্রিন্সেপ ঘাটে সূর্যাস্ত দেখা কোনো দিনও পিকনিক কোনো দিন শুধু গঙ্গা ভ্রমণ এসব করে বেড়াচ্ছে পরীক্ষার জন্য রে যেতে রাজি না হলেও বাবাইদার যেতে বাধ্য হয়েছিল যেতে একদিন সঙ্গী হয়েছে মালিনিয়ম তখনই জয়িতার মোবাইল থেকে বেছে বেছে শুধু বাবাই তাও জয়িতার ছবি নিয়ে অয়নকে ফরওয়ার্ড করেছে সে অয়নের কাছে এমন গল্প সাজিয়েছে যেন জয়িত একটি চরিত্রহীন মেয়ে একদিন অয়নকে রেখে অন্যদিকে সাগনিক মানে বাবাই নামে একজন হবু ডাক্তারের প্রেমে পড়েছে পড়ার চাপের অজুহাতে অয়নের সঙ্গে দেখা না করে শাকনিকের সঙ্গে গঙ্গা বক্ষে ভেসে বেড়াচ্ছে অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছে জয়িতার হাতে শাগ্নিক বলে ছেলেটার হাতে ছবি দেখে রেগে জ্বলে ওঠে অয়ন ফোনে সরাসরি জয়িতাকে কিছু বলতে পারে না শুধু হুকুম জারি করে আগামীকাল ঠিক বিকেল চারটে আমার সঙ্গে অবশ্যই ভিক্টোরিয়া চত্বরে দেখা করো এখানে একটা ছোট্ট একটা ভুল করে বসে জয়িতা অনকে মিথ্যে কথা বলে কারণ আগামীকাল বাবাইদার সঙ্গে তাদের ভাই বোনেদের আইনক্সে বাহুবলী টু দেখতে যাওয়ার কথা আছে অগ্রিম টিকিট কাটা হয়ে গেছে বাড়ির সবাই জানে এই অবস্থায় সে কিছুতেই অয়নের কাছে ভিক্টোরিয়ায় যেতে পারবে না তাই আগোপিছু না ভেবে চোখ বন্ধ করে অয়নকে মিথ্যে কথা বলে দেয় আমি কিছুতেই বাড়ি থেকে বের হতে পারবো না অয়ন পরশু সুবীর স্যারের কাছে একটা মক টেস্ট আছে তারই প্রিপারেশন নিচ্ছি পরীক্ষা শেষ হলে দেখা করব যদি তার মিথ্যেটা সহজেই ধরতে পারে অয়ন তাও স্বচক্ষে জন্য আইনক্সের সামনে দাঁড়িয়ে থাকে মালিনী অবশ্য আগেই সব খবর রেখেছিল আইনক্সে বাহুবলী টু দেখতে প্রচণ্ড ভিড় হয়েছে ভিড়ের মাঝে জয়িতার হাত ধরে হলে ঠকে শাঁখনি আর দেখতে পারে না অয়ন প্রচণ্ড অভিমানে নিজেকে গুটিয়ে নেয় জয়ের সঙ্গে অন্য পুরুষকে দেখে নিজের ইগোতে প্রচণ্ড লাগে তার কোনো প্রশ্ন না করে জয়িতার জীবন থেকে সে নিজেকে সরিয়ে নেয় প্রথমে বুঝতে পারেনি জয়িতা নিজের পরীক্ষা নিয়ে ব্যস্ত ছিল অয়নকে ফোন কম করতো এম পরীক্ষা দেওয়ার পর মালিনীর কাছ থেকে জানতে পারে যে অয়ন একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে অফিসার র্যাঙ্কে চাকরি পেয়েছে সেই প্রথম তারা রয়নের মাঝে মালিনীকে দেখে চমকে ওঠে জয়িতা ততদিনে অবশ্য অনেক দেরি হয়ে গেছে তাদের মধ্যে সব শেষ হয়ে গেছে মুম্বাইয়ের দুই মাস ট্রেনিংয়ে যাওয়ার আগে অয়ন পরিষ্কারভাবে তার সম্পর্কে সমাপ্তি ঘোষণা করে দেয় ভীষণভাবে আঘাত পায় জয়িতা বারবার অয়নকে জিজ্ঞাসা করে আমার কি দোষ অয়ন কেন তুমি এমন করছো কেন আমাদের এতদিনের ভালোবাসাটা শেষ করে দিচ্ছ আমি যে তোমার সঙ্গে খরবাদার স্বপ্ন দেখেছিলাম জয়িতার প্রশ্নে ভীষণ রূঢ় হয়েছিল অয়ন সেও জয়িতাকে মিথ্যে বলেছিল তোমাকে আমার আর ভালো লাগছে না জয় আমি তোমার চেয়ে অনেক ভালো অনেক সুন্দরী মেয়ে পেয়ে গেছি এটা জোর গলায় জয়কে সে বলেছিল আর মনে মনে বলেছিল যেমন তুমি আমাকে ভুলে একজন হবু ডাক্তারবুর প্রেমে পড়েছো তার হাত ধরে প্রিন্সেপ ঘাটে বসে আছো তাই থেকো জয়িতা নিজের জীবনে ভালো থেকো সুখে থেকো তুমি সামান্য কয়েকটা ছবি মালিনীর অনর্কল কুমন্ত্রণা অয়ন ও জয়িতার পারস্পরিক বোঝাপড়ার অভাব একে অপরকে মিথ্যা কথা বলা অয়নের মালিনীর প্রতি অতিরিক্ত অন্ধবিশ্বাস জয়িতার সাথে শাকনিকের ব্যাপারে অয়নের মন খুলে কথা না বলা অথবা বাবাই তার সঙ্গে কলকাতায় ঘুরতে যাওয়া নিয়ে জয়িতার অয়নকে মিথ্যা কথা বলা সর্বোপরি দুজনের প্রবল অভিমান একটা সুন্দর সুস্থ ভালোবাসার সম্পর্ককে ধ্বংস করে দিয়েছিল অয়ন মুম্বাইতে থাকাকালীন মালিনীর কাছ থেকে শুনেছিল জয়িতা শাকনিকের সঙ্গে থাকবে বলে দিল্লি চলে গেছে ঘৃণায় জয়িতাকে মন থেকে মুছতে চেষ্টা করেছিল অয়ন প্রকৃত ঘটনা অবশ্য মালিনী জানত জয়িতার মায়ের হঠাৎ করেই হাটে ব্লকেজ ধরা পড়ে ওদের আর্থিক অবস্থা কোনো দিনই ভালো ছিল না তাই জয়িতা ডাক্তার বাবাই তাকে ফোন করে পরে বাবাই তার কথা মতো মাকে নিয়ে দিল্লি বাড়িতে ওখানে মাসি বাড়ি মাস্তিনের থেকে বাবাই তার তত্ত্বাবধানে দিল্লি এইমসে মাঠে মায়ের হাটের অপারেশন করিয়ে মামাবাড়িতে ফিরে আসে মায়াবাড়ি ফিরে এসে হন্য হয়ে একটা চাকরির সন্ধানে ছুটে বেড়াতো জয়িতা ততদিনে এম এ পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে অনার্সের মতো এবারেও সে ফার্স্ট ক্লাস পায় চলে চাকরির প্রস্তুতি সাথে সাথে দফায় দফায় টিউশন পড়ানো অয়নের জন্য মনটা খা খা করলেও মায়ের জন্য তার চিকিৎসার জন্য জীবন সম্মুখ যে তাকে নামতে সময় পেরিয়ে যায় এই ঘটনা প্রায় এক বছর পর হঠাৎ একদিন নিজের বিয়ে চিঠি হাতে বাড়িতে আসে মালিনী মালিনী ওয়েটস অয়ন পরেই মালিনীর দিকে নির্বাকভাবে তাকায় জয়িতা মালিনী তখন লাজুকভাবে বলে চলেছে সরি জয় আসলে তোকে আগেই আমার জানানো উচিত ছিল আসলে অয়ন বলতে বারণ করেছিল মুম্বাই যাওয়ার আগে অয়ন আমাকে প্রপোজ করেছিল প্রথম আমি সোজা না বলে দিই পরে ওই আর কি রাজি হয়ে যায় নির্বাক বিস্মিত জয়িতার দুটোর দিকে অবিরল ধারায় জল পড়ছিল সেটা দেখে মনটা আনন্দে ভরে গিয়েছিল মালিনের চিৎকার করে বলতে ইচ্ছা করছিল দেখ তুই হেরে গেছিস আমি জিতে গেছি অয়নকে আমি জিতে নিয়েছি ঘড়ির কাটা ঢং ঢং করে বেজে ওঠে ধরফর করে বিছানায় উঠে বসে একা মারিনি ঘড়িতে তখন রাত বারোটা বাজে এখন কোথায় অয়ন কোথায় জয়িতা আর কোথায় সে এতক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিল এখন নির্ঘুম চোখে বসে বসে আবার অয়নের স্বপ্ন দেখে জেদ করে অয়নকে বিয়ে করলেও তাকে সে ধরে রাখতে পারিনি বিয়ের পর দুজনেই তারা উপলব্ধি করেছে যে কত বড় ভুল তারা করেছে মদ খেয়ে মাতাল হলে আর প্রবল জ্বরের ঘরে শুধু জৈতা জয়িতা করে অয়ন তার অবচেতন মন শুধু জৈতাকেই খুঁজে বেড়ে অয়নের মুখে জয়ীর নাম সহ্য করতে পারিনি মানিনি নিজেকে ভীষণ পরাজিত মনে হয় সে মানসিকভাবে ভেঙে পড়ে ফলস্বরূপ দাম্পত্য ঝগড়া কলহ কাদা ছোড়াছড়ি আরম্ভ হয় বিয়ের বছর দুয়েকের মাথায় অয়নের সঙ্গে সম্পর্কটা ভেঙে যায় মালিনীর ততদিনে অয়ন জয়িতা ও স্বাগনিককে নিয়ে মালিনীর মিথ্যেটা জয়িতার এক মামাতো ভাইয়ের কাছ থেকে জানতে পেরে গেছে মালিনীর কুটিল চরিত্রটা ধীরে ধীরে তার কাছে পরিষ্কার হয় ফলে মালিনীর সঙ্গে ডিভোর্স হয়ে যায় ততদিনে জয়িতা পুরো হারিয়ে গেছে অয়ন ও মালিনীর জীবন থেকে নিজের জীবনের প্রতি বিরক্তিতে চাকরি ছাড়ে অয়ন ইংরেজি সাহিত্যে পিএইচডি করার জন্য বিদেশে পাড়ি দেয় মালিনী একা হয়ে যায় ডিভোর্সের পরেই ব্যাঙ্কে চাকরিটা পায় তারপর আর বিয়ে করেনি যতই মিথ্যে বলু কয়নকে সে মন থেকে ভালোবেসেছিল এই কথাটা সত্যি তাই নতুন করে আর বিয়ের সম্পর্কে জড়ায়নি জৈতা চিরতরে হারিয়ে গিয়েছিল তাদের জীবন থেকে আজ এতদিন বাদে জৈতাকে দেখলো সে মধ্যবয়সে জৈতাকে বেশ সুখী মনে হলো জৈতার অ্যাকাউন্ট ওপেনিং ফর্মটা যত্ন করে খুটিয়ে খুটিয়ে সে পড়ছে জয়িতা সিনহা প্রফেসর স্বামী সমরেশ সরকার প্রফেসর নমিনী ছেলে সৌরভ সরকার এম স্টুডেন্ট স্বামী পুত্র নিয়ে জয়তার সুশের সংসারের যে ছবি চোখে বাসে তার ওদিকে বিদেশে গিয়ে অয়ন ওখানকার একটি ইউনিভার্সিটি লেকচারার হয়েছে একজন নিকে বিয়ে করেছে এক পুত্র এক কন্যা নিয়ে সুখী পারিবারিক জীবনের ছবি প্রায় সোশ্যাল মিডিয়া আপলোড করে নিজের নিজের সংসারে জয়িতা অয়ন দুজনেই সুখী পুত্র কন্যা নিয়ে সানন্দে আছে আর সে একা একদম একা না পেলো স্বামী না পেলো সংসার না পেলো সন্তান জীবনে সে একজন হতভাগ্য পরাজিত নারী বন্ধুত্ব ভালোবাসা হারিয়ে নিঃস্ব এক এককালে নিজের কৃতকর্মের জন্য আজ অনুশোচনা হয় তার মধ্যরাতে একাই ফুলে ফুলে কাঁদতে থাকে মানিনি গল্পটি কেমন লাগলো অবশ্য আমাকে কমেন্ট করে জানিও আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশাপাও